এসপি সবুজ জেলে কিন্তু কেশবপুরে আতঙ্ক কাটেনি প্রশাসনের নাম ভাঙিয়ে সন্ত্রাসের কেশবপুর প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত যশোরের কেশবপুর উপজেলার শাহাপুর গ্রামের মশিয়ার গাজীর ছেলে রেজা হাসান সবুজ ও ওরফে এসপি সবুজ বহু বছর ধরে কেশবপুর ত্রিমোহনী ইউনিয়নের সরস কাটি বরণ ও শাহাপুর এলাকায় আতঙ্কের নাম এসপি সবুজ নিজেকে প্রশাসনের ঘনিষ্ঠ পরিচয় দিয়ে জমি দখল মৎস্য চাঁদাবাজি মাদক ব্যবসা ও একাধিক সঙ্গে জড়িত এই সন্ত্রাসী এলাকার মানুষদের নরকে ফেলে রেখেছিল দু সালে বরণডালি গ্রামের শকত আলী তোতন হত্যা মামলার আসামি হিসেবে তার নাম আলোচনায় আসে এরপরও দীর্ঘদিন ধরেই বাইরে থেকে অপরাধ চালিয়ে গেছেন চলতি মাসে মিরডাঙ্গা গ্রামের যুবদল নেতা মনিরুল ইসলামকে হত্যা করার মামলায় গ্রেফতার হয় দু হাজার পঁচিশ সালের মেহেরপুর গ্রামের মুসলিম উদ্দিন এর ছেলে বাবলু হোসেন হত্যা চেষ্টার শিকার করা হয় তিনি গুরুতর আহত হয়ে প্রতিবন্ধী জীবনযাপন করছেন মামলাও হয়েছে যে মামলার প্রধান আসামি এই এসপি সবুজ তবে নিরাপত্তাহীনতায় পরিবার আতঙ্কিত গোপালপুর গ্রামের কামরুজ জামান প্রবাসে থাকার সময় তার স্ত্রীকে প্রেমের ফাঁদে ফেলে সাত ফরি স্বর্ণের গহনা ও পনেরো লাখ টাকা সহ স্ত্রীকে নিয়ে উধাও হয় সবুজ বর্তমানে কামরুজ্জামান পঙ্গু জীবনযাপন করছেন এলাকাবাসীর অভিযোগ ও আতঙ্কগ্রস্ত স্থানীয়রা অভিযোগ করেন সবুজ নিজের প্রভাব দেখিয়ে জমি জবরদখল করত ব্যবসায়ীদের থেকে চাঁদা আদায় করত এবং মিথ্যা মামলার মাধ্যমে নিরীহ মানুষদের হয়রানি করত স্থানীয়দের দাবি প্রশাসনের মধ্যে কিছু অসৎ কর্মকর্তার যোগ ছিল যারা তাকে রক্ষার জন্য কাজ করত রেজা হাসান সবুজ এখন কারাগারে থাকলেও তার অপরাধ ও ভয়াবহ প্রভাব কেশবপুর সরসকাঠি বরণ্ডালি থেকে এখনো সরেনি স্থানীয়রা দ্রুত বিচার ও কঠোর শাস্তির দাবি জানাচ্ছে যাতে অপরাধী ও তাদের সহযোদ্ধারা যেন আর কোনোদিন এমন দাপট দেখাতে না পারে কিছুদিন আগে আমার ভাইকে নিঃশংসভাবে হত্যা করেছে সবুজ এই সবুজ সম্পর্কে একটু না বললেই নয় এই সবুজ বিগত সতেরো বছরে বিভিন্ন সময়ে বিভিন্ন পুলিশের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ নাম ভাঙায় এসপি সবুজ নামেই পরিচিত ছিল সে এলাকায় এমন কোনো অপকর্ম নাই যা করেনি বিভিন্ন সময়ে বিভিন্ন ব্যক্তিকে ধরে পুলিশ দিয়ে ওঠায় অর্থ বাণিজ্য করেছে আমার সর্বশেষ আমার ভাই মনিরুল ইসলাম সে আপনার নিউজ ক্লাবের সদস্য ছিল এবং যুবদল করত। তাকে নির্মমভাবে আমার চোখের সামনে আমার না শুধু সেখানে শত শত লোক ছিল সবুজের নির্দেশে ওর ভাই লিটন দিয়ে মাথায় বাড়ি মারে সেখানে আমার ভাই মৃত্যুর কোলে ঢলে পড়ে আমরা অনেক চেষ্টা করে তাকে বাঁচাতে পারিনি এই সবুজ সম্পর্কে অনেক ইতিহাস আছে যেগুলো বলতে গেলে হয়তো দিনের পর দিন চলে যাবে আমরা সবুজের ফাঁসি চাই সর্বোচ্চ শাস্তি ফাঁসি চাই এবং আমার এই ডক্টর ইউনুস সরকারের কাছে দাবি এই হত্যার দ্রুত তদন্ত করে যে অপরাধী প্রকৃত অপরাধী তাদেরকে অবশ্যই ফাঁসির আওতায় আনতে হবে এটা আমার এই সরকারের কাছে এবং প্রশাসনের কাছে দাবি আমার আব্বা মারা যায় দু সালে এসপি সবুজ হচ্ছে এসপি সবুজ নামে এলাকায় পরিচিত খুবই সে আমলিগ্রাম হলে এক গডফাদার হিসাবে এলাকায় প্রচুর আধিপত্য বিস্তার করে তার সে আধিপত্য বিস্তার করে সে এক হাতে মানে দমন প্লন এলাকায় একেবারে সন্ত্রাসীকে দেয় মানে তার নেতৃত্বে তার বাহিনী আছে সে অনেক অপকর্ম সাথে জড়িত এলাকায় আমরা সবাই ভীত ছিলাম আমাদের কেসের ব্যাপারও আমি আমার আব্বা যখন মারা যায় আমি আসলে বরণডালি এখান থেকে বরণডালী মাদ্রাসে এক কিলোমিটার দূরে আমি ওখানে ছিলাম এবারে আমি দেখি আব্বা ওখানে অবস্থায় ফেলানো আম গাছের নিচে তারপরে হঠাৎ দেখি কিছুক্ষণ পরে আমরা কোনো অভিযোগ পুলিশ আমাদের বাড়িতে হাজির সবুজ অনেক পুলিশ পলাশ নিয়ে আসছিল বা ওই আসামিদের সাথে যোগাযোগ করে তাদের নামটাম বাদ দিয়ে যাতে আমরা এই আমার আব্বার মারার ব্যাপারে যেন আমরাই যেন আব্বাকে মারছি এরকম একটা পরিবেশ তৈরি করার চেষ্টা করছিল আমাদের খুব হয়রানি করছিল আমাদেরকে আমার বলছে এই তোদেরকে হাততে ঢোকাই দেবো করবো তা করবো তোরা জামাত করিস তোর অভিযোগ আছে ইত্যাদি ইত্যাদি এরপরে আব্বাকে নিয়ে যায় পোস্টমর্টামে নিয়ে যায় তারপরে আমাদের থানায় আমরা খুব একটা পাই না সবুজ কীভাবে ওখানদের লাইন করে পুলিশ আমাদেরকে হেল্প করছে না পিবিআই মাধ্যমে আমরা সহযোগিতা পাই পিবিআই থেকে আমাদেরকে এই মামলা সহযোগিতা করে এবং সে আসামিও ধরে ধরায় কিছু আসামি ধরে ফেলে এরপরে এই সবুজ থেকে আমাদের পরবর্তীতে আমটামগুলো সব ভেঙে নিচ্ছিলো সে বলছে বিভিন্ন সার্কেলার দিছে পুলিশ দিয়েছে এইসব কথা বলে এবং আমরা চাই এই ধরনের আমরা যারা ক্ষতিগ্রস্ত এলাকায় আরও অনেক আছে মেহেরপুরে একটা ঘটনা আছে আমাদের বরণ্ডালি একটা ঘটনা ঘটলো মার্ডার সেও তার নেতৃত্ব হয়েছে আমরা তার উপযুক্ত শাস্তি চাই তার চাই তার ফাঁসি হোক এই ধরনের আমরা একটা শাস্তি চাই পরবর্তীতে সে বেরোয় এসে আর পরবর্তী কোনো এলাকায় জন্য কোনো গুন্ডামি কোনো মাস্তানি

সেই ভোটার ফিসন সব সময় ধরেই নিয়ে রাখিস আর তর্ক দেখাক মো সব কিছু সে কথা বলতে পারে না কারণ নাম বলতে পারে না সবই কলদা সবুজ কি সবুজের এখন আমি চাই যা আমার আল্লাহ আমি সবুজের फांसी দাকতে চাই অন্তিরাশ মানে অন্তের মানে ওই লাখা তো থুইনি তো বরন্ডালি সাবুর থুইনিও তুইছি ফিলি আমার চাইলি তো এখন সে পঙ্গ সে কথাও বলতে পারে এখন তার দুটো বাচ্চা এটা মানুষ করবে এটা মানুষ করবে তার দুটো বাচ্চা আমি অসুস্থ মানুষ আমি বাইশ সালে আমি স্টক করেছি সেই অবস্থা আমার এখন ছোটো ছুটি দৌড়াদৌড়ি করতে ইচ্ছে সন্তরা সবুজের ফাঁসি হোক ফাঁসি চাই যে আসামি তিনজন ধরা ধরা হয়েছে বার্ধক্রিয়া আসামি অতি দ্রুতভাবে তাদেরকে ধরা হোক এবং তাদেরকে গ্রেফতার করে তাদেরকে করে পাঠানো আর সবুজের যাতে ফাঁসি হয় আমরা তার যাতে ফাঁসি হয় সেই ফাঁসি যেন আমরা পাই সঠিক বিষয়টা যেন পাই সবুজ আমি দিয়েছিলাম সবুজ আমার বিভিন্ন ভয় দেখাতো সবুজ আমার আমলিগির সরকার থাকাকালীন আমাদের বিভিন্ন কথা যাই হোক আমার বিভিন্ন ভাই দেখাইতো আমি কিছু বললি ভাই বলি ওই আমি মাঠে মাত্র মাঠা করে দেবো তুই কিছু বলবি না আমার ভাই যদি বলতাম বলতাম তবুও বলতাম বললে আমার ভয় থেকে ভয় ভয় দেখাইতো এবং আমার সবুজের মামা নাকি হয় তারই ভয় থেকে খালি আর এলাকার লোকজন সবাই জানে সবুজ দাঁড়ালি কত থানায় বিভিন্ন টাকা পয়সা মারিয়ে নিত এবং আমার কাছ থেকে পনেরো লাখ সবুজের ছয় লাখ আমার বোনের আছে পনেরো লাখ টাকা আর স্বর্ণ জনের সাত ধরে বোনে চলে গেছে সবুজ ভাই নিয়ে চলে গেছে আমি তো কোনো ডিপুজের কাগজপাতি পাইনি সবুজ বিভিন্ন সবুজ বললি এবার সবুজ আমার ভয় থেকে সবুজ রাতে তুলে দেবো তুলে যাব বিভিন্ন সবুজ আমার ভয় দেখাতো হ্যাঁ সবুজ বৌনে চলে গেছে থাকে বউ নিয়ে হ্যাঁ আমি লাঠি নিয়ে পা বিদেশ ছয় বছর বিদেশাম বিদেশ এসেছিলাম বিদেশ বাড়ি এসেছি পাঁচ বছর বিদেশ থেকে আমি আমি সরকারের থাকাকালে ফোন সবুজ গাছ সবুজ বলিছে তোর এই তো মাঠ আমি বলো সবুজ এই কাজ করতো আমি সবুজ সাজা চাই আমি সবুজ সাজা চাই আমি আমার আব্বা মারা মনে করেন দু সালে উনিশ সালে আর কি আম কেন্দ্র করে আর কি ওই জোরপূর্বক লোক কিছু লোকজন নিয়ে আসছিলো সবুজ থেকে মূলত এই লোকজন নিয়ে এসে আপনার ওই আম জোটপূর্বক ভাঙতে গিয়েছিল ওখানে এমন সময় আমি আর আমার আব্বা গিয়েছিলাম ওখানে তলায় আমার ভাইরা বাড়ি না তখন আর বাড়ি ছিল না তখন আপনার যেই ওখানে আমার আব্বা বলে যে আম ভাঙতে দেবো না টাকা শোধ করো এখন ওরা ফট করে গাছতে ওই লেবি ওখানে ওই এটা ও দলের লোক ইব্রাহিম ওই ধোয়ার করলি আর বাড়ি মিললো ঘাড় বেড় দিয়ে বাম পাশে আর মাসুদ এসে গলা ধরলো ধরার পরে আমার আব্বা ওখানে জায়গায় ঘটনাস্থলে মারা যায় সবুজ তো আমাদের ওই পুলিশ আমরা ধরেন আমরা থানায় এধার দেয়নি কিছুই করিনি এর ভিতরে আমার বাড়ি পুরী পুরো সব স্টাফ চলে গিয়েছে ক্যাম্প দিয়ে থানা দিয়ে সবুজ নিয়ে গেছে আর কি এনে আমাদের তিনি ভাইকে ফাঁসাবে বললো যে তোরা তিনি ভাই বলো জেলখানে তোর বাপের তো তোরাই মারছিস এইভাবে তারপর যা হোক আমার মা আম্মা এখানে তার পা আপনি জয়াধছিল ঠিক আছে যা হতে গেছে তো আমার আর পোস্টমার্টম করবো না কিন্তু ওদের কথা ওই পুলিশ তো করতেই হবে তারপর যাওক সবুজের নেতৃত্বে সবুজের দিকে ফোন কাছে ওর কোন সার্কেল আছে নাকি যা হোক তারে ভাঙায় বিভিন্ন এলাকায় তো বিভিন্ন অকাশ করে এবং ওই সবুজের নেতৃত্বে বহুত ফ্যামিলি নষ্ট হয়েছে আমাদের এলাকায় সবুজ পরিচিত হচ্ছে এসপি সবুজ বিলে তার পরিচিত এলাকায় এবং ওই ভাঙায় সব খাইছে আমরা এই সবুজের বিশ্বাস চাই মেন কথা এই যে এলাকায় যে এইভাবে এ করে এটার আমরা বিশ্বাস চাই বিচার সর্বস্ত ফাঁসি চাই আমরা যেহেতু আমার আব্বা তো জায়গায় মারিদিকে এবং তার নেতৃত্ব এবং পরবর্তীতে ওই আম সবুজের নেতৃত্বে ভেঙে যায় কিন্তু জোরপূর্বক আমার আব্বা মারাতে পরে